পুরো নিম্ন লেভেল। সেটা হচ্ছে মনে করো দুপুরবেলা যদি খাইছি, তারপরে হচ্ছে রাতে ভাত খাইনি, আবার যদি সারাদিন না খাই থাকছি তারপর হচ্ছে রাতে খাইছি, ঠিক আছে? মানে সাফার করছি, মানে দেখা গেছে কি মানে এরকম লাইফ মানুষের, আমি জানি না আমার মতন এরকম পর্যায়ে কেউ গেছে কিনা বা সময় এরকম কাটাইছে কিনা, আমি কিন্তু দীর্ঘদিন এই লাইফটা কিন্তু লিড করছি দীর্ঘদিন। সেটা হচ্ছে যে বাসায় কিছু নাই, সকালবেলা উঠে খাওয়ার মতো নাস্তা নাই, কিন্তু তারপর না খেয়ে সারাদিন পার করছি, তারপর হচ্ছে রাতে খাইছি। তারপর হচ্ছে এটা এখন অনেকেই ভাবতে পারে যে আমি আমার বাবার বাসা থেকে কষ্ট করছি কিনা। না, আমি আমার বাবার বাসা থেকে কষ্ট করি নাই। আমার যে প্রিভিয়াস লাইফের যে এক্স হাজবেন্ড ছিল, মানে ওই সময় লাইফ লিডও করছি যে সারাদিন পরে খাইছি, তারপর আবার বিলাসিতা লাইফ লিডও করছি যে বিলাসিতা ভাবে চলাফেরা, যখন যেটা ইচ্ছা খাওয়া। কিন্তু যখন আর কি বিলাসিতা ভাবে আর কি চলাফেরা করছি, তখন দেখছি কি খাবারের প্রতি কোনো রুচি নাই, যে একটা জিনিস খাবো, খাবারের প্রতি কোনো রুচি নাই, মানে ড্রেস আপ পরার কোনো ইচ্ছা থাকে না যে এত এত দামি ড্রেস আপ। মানে তখন আমার ওই সময়টা আর কি মনে হয়েছে যে একদম নিম্ন লাইফও না, তারপর হচ্ছে একদম পুরা বড়লোকি লাইফ স্টাইলও না, একদম পুরা মাঝামাঝি যে জিনিসটা আছে সেই জিনিসটা খুবই সুইটেবল। কারণ হচ্ছে সেই জায়গাটা থাকাই হচ্ছে একদম উত্তম, কারণ হচ্ছে সেই জায়গাটা থাকলে তোমরা মানে সবকিছুর কদর বুঝবে সেই জায়গাটা থাকলে। তো সেই অবস্থান থেকে হচ্ছে আমার আর কি মনে হয় যে মধ্যবিত্ত লাইফ স্টাইলটাই হচ্ছে সব থেকে বেশি ভালো, সব থেকে বেশি সুন্দর। দেখা যাবে কি এখন এই যে এখন আর কি এরকম এই প্রবলেমগুলো এখন ফেস করতে হয়, প্রবলেম না বলতে গেলে, মানে এখন দেখা যায় কি যত টাকা ইনকাম করি না কেন মানে খরচ আছে, কিন্তু ইনকাম মানুষ বলে না যে ইনকাম করতে পারলেই হয়েছে, কিন্তু ইনকাম যেমন খরচও কিন্তু তেমন, ঠিক আছে? মানুষ হচ্ছে অনেক মানুষ হচ্ছে পোলাও বিরিয়ানি, মানে আগে ইচ্ছা করতো যে মানে প্রতি বেলায় বেলায় যদি পোলাও বিরিয়ানি খাইতাম, মানে কিন্তু এখন দেখি যে না, পোলাও বিরিয়ানি থেকে ভাত ডাল, ডাল ভাত খাওয়াটাই অনেক বেশি শান্তি, মানে ওইটা খাওয়ার পরে একটা শান্তি কাজ করে। তো এই আর কি, মানে আরো অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আমি তোমাদেরকে মানে কোনো একটা ভিডিওতে বা কোনো একটা কিছুতে শেয়ার করবো, যে মধ্যবিত্ত লাইফস্টাইলটা অনেক সুন্দর। যারা যারা এরকম লাইফে আর কি আসো, যারা যারা বলো আয়েশকে নিয়ে আসো আপু, এই আয়েশ কি জাগনা আছে? ঘুমাই গেছে? আয়েশ ঘুমাই গেছে আপু, কারণ আয়েশ অনেকক্ষণ জাগনা ছিল। হ্যালো আপু, হাই, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আপু, লাভ you আপু, thank you. কমেন্টগুলো জানি কেমন মানে উপরে নিচে এভাবে আসতেছে। আপু আমি এই মেডিসিনটা নিয়েছি, আমি এক মাস না, আমি হচ্ছে কিছুদিন পরেই এক মাস হবে, আলহামদুলিল্লাহ আমার রুচি আগের মতোই আছে, মানে রুচি বাড়ছে আলহামদুলিল্লাহ। আমি বললাম না যে এই মেডিসিনটা হচ্ছে তোমাদের রুচি বাড়বে, এই মেডিসিনটার কারণে দেখবে কি তোমরা মানে ভাতটা খেতে পারবে অনেক বেশি, যে জিনিসটা খাবারটা তোমাদের পছন্দ না সেইটাও কিন্তু তোমাদেরকে মানে তখন খেতে বাধ্য করবে, কারণ তোমার রুচির মাধ্যমে কিন্তু তুমি সব খেতে পারবে। দেখবে কি রাতে তোমরা যখন খেয়ে দিয়ে ঘুমায় পড়বে, মাঝরাতে তোমার আবার ক্ষুধা লাগবে, আবার।